Good morning everyone, welcome and welcome back to my YouTube channel. আজকে হচ্ছে সোমবার, আর কালকের ব্লগটা শেষ করে দিয়েছি, সানডের ব্লগটা। আজকে হচ্ছে সোমবারের ব্লগ। একদিন করে দিলেই হবে, মানে রবিবারেরটা সোমবার, সোমবারেরটা মঙ্গলবার, ওইভাবেই হবে। তো এখন বাজে সকাল নটার। আজকে সকাল থেকে আমার রান্না বান্না তেমন একটা ছিল না, কারণ ওর আজকে অফিসে খাওয়া দাওয়া আছে, ও বেরিয়ে গেছে। তো সকাল থেকে আমার রান্না বান্না কিছুই নেই। কালকে তো প্রচুর কাজ হয়ে গেছে, প্রচুর কাজ হয়েছে কালকে, অনেক কিছু যেটা দেখানো পসিবল হয় না, প্রচুর কাজ বাজ হয়ে গেছে। তাই আজকে আমার ফুল ডে রেস্ট। আজকে আমার দুপুরে পনির রোল আছে, খেয়ে নেব, এখন দই ওটস খেয়ে নেব। তো আমাকে রান্নাবান্নার দিকটা আজকে একটু কমই সামলাতে হবে। আর চলো আজকের ব্লগটা স্টার্ট করি, অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। আর আজকেও একটু বেরোনো বেরোনো রোজই আছে, আজকেও একটু বেরোনো আছে, একটু বেরোবো। কালকে ডায়মন্ড প্লাজা গেছিলাম, ওখানে কয়েকটা শপিং করেছি, ওটাই আমার এক দেওরকে দিতে যাব শিয়ালদা। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি, অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। এখন ভিডিওটা স্টার্ট করি।
ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে কাজ কমপ্লিট করার পর এক কাপ ডিটক্স ওয়াটার নিয়ে আমি এই রোদটায় বসে খাই আর নিজেকে একটু সময় দিই, আর ভাবি আজকে সারা দিন আমি কি কি করব আর কিভাবে কাটাবো। এরপর চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকের ব্রেকফাস্ট খুব সিম্পল, আজকে হচ্ছে দই আর ওটস, আর কিছুই না। ওটসটাকে একটুখানি শুকনো ফ্রাইং প্যানে ভেজে অল্প একটু জল দিয়ে ঢাকা লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট রাখতে হবে। ব্যাস, তাহলেই ওটসটা একটু হালকা সেদ্ধ সেদ্ধ মতো হয়ে যায় আর রেডি আমার দই ওটস। বেশ কিছুক্ষণ ওটাকে ঢাকা লাগানো অবস্থায় ছেড়ে দিয়ে এসেছিলাম। এরপর অল্প একটু দই আর নুন দিলেই তৈরি হয়ে যাবে দই ওটস। যেহেতু একটু বেরোনোর আছে, তাই আলমারি খুলে প্রথমেই ভাবতে এসেছি আজকে কি পরে যাব।
এই যে দই ওটসটা, এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, মানে আগের ডায়েটে আমার দই ওটস ছিল না, ওটসের অমলেট ছিল। আজ থেকে আমি নেক্সট ডায়েটের জন্য আবার প্রিপেয়ার হচ্ছি। তো এটা আমি আজকে ফার্স্ট টাইম খাচ্ছি। I don't know এটা কেমন খেতে।
যতটা খারাপ ভেবেছিলাম অতটা নয়, বেশ ভালোই খেতে। হুম, ঠিকঠাক, ভালো, অসুবিধা হচ্ছে না খেতে, আমার ভালোই লাগছে।
শিয়ালদা স্টেশনে আমার ছোট্ট একটা কাজ ছিল, একটা জিনিস আর একজনের কাছে পৌঁছানোর ছিল। বেশিক্ষণের ব্যাপার নয়, এক ঘন্টার মধ্যে শিয়ালদা পৌঁছে আমি ঘুরেও এসেছিলাম। আর শিয়ালদা এসে একটু এক্সপ্লোরও করেছি, শিয়ালদা মেট্রো দেখলাম, ওখানে একটা শপিং মল ছিল, সব কিছুই দেখলাম। অ্যান্ড ফাইনালি বাড়িও পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে নিজের রান্না পরে করব, আগে ঘরটাকে ঠিক করি, সেই উদ্দেশ্যে ব্যালকনিতে চলে এসেছি ঝাড়ু দিতে। ব্যালকনিটাকে রোজ ঝাড় দেওয়া হয় না, ঘরটা যেমন প্রত্যেক দিন ঝাড় দিই আর মুছি, ব্যালকনিটা ওই সপ্তাহে এক থেকে দুদিন। তো তাই এখন ব্যালকনি ঝাড়পোছ করে ঘরটার ঝাঁটিয়ে রান্নার দিকে যাব। ফেরার সময় হাতে করে পনিরগুলো নিয়েই ফিরেছিলাম। আজকে আমার যেহেতু লাঞ্চে রয়েছে পনিরের রোল, তাই জন্য পনিরগুলো ছোটো ছোটো করে কিউব করে নিচ্ছি। প্রত্যেক দিন আমার ওই তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম আন্দাজে পনির খাই, অনেকটাই নিয়ে এসেছি। এখন ফ্রিজে স্টোর করে রেখে দেবো, বেশ কিছুদিন চলবে তাহলে। প্রত্যেক দিন বাজার গিয়ে আনতে একদম ভাল লাগে না। আর নিয়ে নিয়েছি অনেকগুলো গ্রিন ভেজিটেবল। শীতকাল বলে না একটু সুবিধা, গ্রিন ভেজিটেবল পাওয়া যায়। গ্রীষ্মকাল হলে কি করব সেটাই আমি ভাবছি। যাই হোক, এখন পনিরগুলো অল্প একটু তেল দিয়ে এদিক ওদিক করে ভেজে নিচ্ছি, নুন হলুদও অ্যাড করেছি। এরপর একটু বাটার দিলাম, আমুল লাইট বাটার, ওই আগের দিন এনেছিলাম না, ভাবলাম একটু দিয়ে দেখি কেমন টেস্ট। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি আজকের আমার লাঞ্চ করতে। সিম্পল এক পিস রুটি আর ওই পনির রোল, ওটাকেই স্বাদ করে খেয়ে নেব। এখন না কম খেয়ে খেয়ে অল্প খাবারে অভ্যস্ত হতে হতে আমার অল্পতেই পেট ভরে যায়, আগের মতন আর খুব একটা বেশি এখন খেতে পারি না। ওয়েট লস জার্নিটা না যতটা না খাওয়ার ইম্পর্টেন্ট, ততটা ইম্পর্টেন্ট হচ্ছে মানসিক স্টেবিলিটি, কারণ মানসিক স্টেবিলিটি না থাকলে না ওয়েট লস জার্নিটায় আসাই উচিত নয়।
ট্রাইপড অর্ডার দিয়েছিলাম, আমার আজ অবধি কোনো বড় সেরকম ট্রাইপড ছিল না, ছোট্ট স্ট্যান্ডটাতে ভিডিও করতাম। আর আমি ট্রাইপড অর্ডার করেছিলাম আর ট্রাইপডটা এসছে। আমি জাস্ট টাকা পয়সাগুলো বার করেছি, ছুটতে ছুটতে নিচে গিয়ে ট্রাইপডটা নেবো। মানে আমার কতদিনের একটা স্বপ্ন ছিল যে আমার একটা ট্রাইপড হবে, ফাইনালি স্বপ্ন পূরণ। চলো নিয়ে আসি গিয়ে আগে।
ট্রাইপডটা তো অর্ডার দিয়ে আমি ওয়েট করছিলাম কবে আসবে। ফাইনালি আজকে সেই দিন যেদিন আমার ট্রাইপড এসে গেছে। আর কাউকে বলতে হবে না আমার ফোনটা ধরে দাও একটু ভিডিও করব। আমি নিয়েছিলাম ডিজিটেক্সের একটা ট্রাইপড উইথআউট রিং লাইট। আর ট্রাইপডটা এত ভালো আসবে আমি ভাবতেই পারিনি। দাম মাত্র ছশো নিরানব্বই টাকা, মানে সাতশো টাকায় এত সুন্দর যে একটা ট্রাইপড কখনো হতে পারে সেটা আমার ভাবনারও বাইরে ছিল। আমি এটা নিয়েছি অ্যামাজন থেকে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করে দেব, যদি তোমরা কেউ নিতে চাও অবশ্যই নিতে পারো। এটা সিক্স ফিট মতো লম্বা ছিল আর স্ট্যান্ডটা এতটাই মজবুত, এতটাই শক্তপোক্ত ছিল, আমি না দেখে পুরো শকড হয়ে গেছি যে ছশো টাকায় মানে সাতশো টাকায় এত ভালো একটা ট্রাইপড কি হতে পারে। প্রচণ্ড মজবুত, শক্ত, মানে একদম ভীষণ ভালো এসেছিলো। যারা নতুন স্টার্ট আপ করছো ব্লগিং বা চাইছো একটা ট্রাইপড কিনবো, তোমরা ডিজিটেক্সের এই ট্রাইপডটা কিন্তু নিতে পারো। ভীষণ ভালো একটা ট্রাইপড, খুব ভালো ব্র্যান্ডের, খুব ভালো। ওই সমস্ত কমপ্লিট করে দুপুরে অল্প একটু ঘুমিয়েছিলাম আর এখন চলে এসেছি ওর জন্য সন্ধ্যাবেলা বানাবো একটা স্ন্যাক্স টাইপের, আর আমার জন্য একটা সন্ধ্যাবেলায় কিছু বানাতে হবে। আমার জন্য আমি বানাবো এখন চিড়ে ভাজা, আর ওর জন্য করব সুজির উপমা। কাঁচা চিড়েটা তাই জন্য একটু নিয়ে অল্প একটু নুন মাখিয়ে, এক চামচ নুন জল মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে চিড়েটা না একটু নরম হয়ে যায়। এরপর তুমি যা যা দিতে চাও, যেমন ধরো বাদাম, শুকনো লঙ্কা, কারি পাতা, সমস্ত কিছু দিয়ে চিড়েটাকে ভালো করে ভাজতে হবে। আমার চিড়ে ভাজা হয়ে গেছে, এদিকে চিড়ে ভাজা খাচ্ছি আর ওদিকে ওর জন্য সুজির উপমাটা বানাচ্ছি, কারণ ওরও আসার টাইম প্রায় হয়েই এসছে। তাই একসঙ্গে দুটো কাজ করছি, খাচ্ছি আর ওদিকে হচ্ছে উপমা বানাচ্ছি।
কি হবে?
তো নড়ালে হ্যাঁ, তো ওয়েট, তুমি একবার জিনিসটা তোলো, কতটা ভারী একবার দেখো।
ওয়েট করলে ঠিক থাকবে। ভারী আছে,
কত নিয়েছে বলো তো? ছশো টাকা। এবার বলো কেমন এসছে?
ভালো এসছে।
আমার তো ভালোই লেগেছে, আর এটাও খুব স্ট্রং আছে, মানে এই খুব স্ট্রং আছে এটা। লঙ্কা খেয়েছো?
লঙ্কা।
কালকে সকালের সবজিগুলো আমি এখন থেকেই বার করে রেখে দিই আর কি। রেখে দিই বলতে এখন থেকে বার করে কাটাকাটি করে সব কমপ্লিট করিয়ে রাখি, কারণ সকালে খুব ভোরে উঠতে হয়, আর তারপর উঠে সবজি কেটে রান্না করা একটা আমার জন্য চ্যালেঞ্জ হয়ে যায়। তাই আমি চেষ্টা করি সমস্ত সবজিগুলোকে এখনই কেটে সব সেট করে রেখে দেওয়ার। কালকে করব পালং শাকের তরকারি, আর করব কাল বানাবো পালং শাক আর বেগুন বড়ি দিয়ে একটা সুন্দর রেসিপি। রেসিপিটা খুব ভালো হয়, তো তার জন্য পালং শাক আর এখানে বেগুন টেগুন সব নিয়ে নিয়েছি, এগুলো সব এখন কেটে কুটে রেখে দেবো। তার আগে চাটা খাবো, সবজিটা বের করে রেখে দিলাম, আগে চা খাবো, তারপর এইসব কাজগুলো করব। ও অনেকক্ষণই চলে এসেছে, কিন্তু আমাদের চা খাওয়াটা এখনো হয়নি, তো ফার্স্ট আমরা এখন আগে চা খাবো। যাই ডায়েট করি আর যাই করি, ঠিক আছে, আমার কিন্তু দুধ চা সন্ধ্যাবেলা মাস্ট। ও আসার পর দুজনে মিলে আমরা বসে শান্তি করে দুধ চা খাই, না হলে আমার সারা দিনটা ইনকমপ্লিট থেকে যায়। আর দুধ চা যে আমি খাই চিনি ছাড়াই খাই, ওর জন্য চিনি হয় আর আমার জন্য চিনি ছাড়া। আদা লবঙ্গ দিয়ে চাটা বানাই, আমি চিনি ছাড়া খাই। প্রথম প্রথম চিনি ছাড়া চাটা খেতে এত কষ্ট হতো, তারপরে এখন ওটাতেই হ্যাবিটেড হয়ে গেছি যে না, আমাকে চিনি ছাড়া চাটাই খেতে হবে। ওই যে বললাম, ডায়েট করা শুধু করলেই হয় না, একটা মানে মেন্টাল প্রিপারেশন খুব ইম্পর্ট্যান্ট। চা করা হয়ে গেছে আর আমরা রুমে বসে দুজনে এখন চা বিস্কুট খাবো আর একটুখানি গল্প করব, সারাদিনে কী কী হলো না হলো ওই গল্পগুলো এখন করব আর বসে চা খাবো।
আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। I hope তোমাদের ভিডিও দেখতে একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে কালকে। অনেক অনেক নতুন নতুন ভিডিও নিয়ে পরপর আসবো। চলো আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, good night.